পরাগের সামনে পরাগ ও শিমুলকে খুন করার প্ল্যানিং করল প্রতীক্ষা ও পলাশ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল ও সুচরিতা চন্দনকে বলে, এবার তো তুমি মুক্ত হয়ে গেছো, তোমার তো মধুরিমার সাথে বিয়ে হয়নি, এখন যাও মধুরিমাকে বলো যে তোমার সাথে তার বিয়ে হবে। আর দেখো, তুমি আজকে যতটা খুশি হচ্ছ এই ডিভোর্সের জন্য, তোমাকে একদিন বিপাশাদির জন্য চোখের জল ফেলতে হবে। বিপাশাদির জীবনেও আবার কেউ না কেউ আসবে যাকে নিয়ে বিপাশাদি খুব সুখে শান্তিতে থাকতে পারবে। তখন চন্দন বলে যে বিপাশা কোনোদিনও এরকম করতে পারে না, আমি যতটা খারাপ ও আমাকে ততটাই ও ভালোবাসে, তাই ও আমার জায়গাটা কোনোদিনও কাকেও দিতে পারবে না। তখন শিমুল বলে যে কেন, তুমি কি চাও সারা জীবন তোমার কথা ভেবে বিপাশাদি কষ্ট পাক? কিন্তু আমরা সেটা হতে দেব না। বিপাশাদি আমাদের কথা শুনেনি, শুধু তোমার বাচ্চা আর তোমার কারণেই এই ডিভোর্সটা দিয়ে দিয়েছি, কিন্তু বিপাশাদির জীবনটা যাতে খুব সুন্দর হয় সেটা আমরা চেষ্টা করব। কিন্তু চন্দন আর কিছুই বলে না। তারপর চন্দন ওখান থেকে চলে যায়। এদিকে শিমুল বাড়িতে না থাকার কারণে প্রতীক্ষা ও পলাশ পরাগের ঘরে আসে। পরাগকে এসে বলে যে দাদা তুমি কেমন আছো? আমি দেখো তোমার বৌমা, আমি প্রতীক্ষা, আমি জেল থেকে ছাড়া পেয়েছি, বাড়ি এসেছি, তোমাকে আর একা একা কিছুই করতে হবে না, আমরা না থাকার কারণে তোমাকে অনেক কষ্ট দিয়েছে ওই শিমুল, আমরা চলে এসেছি, আর তোমার কোনো কষ্ট হবে না, তুমি চিনতে পারছো আমাকে? তখন পরাগ বলে, কে তোমরা? আমি তোমার দিকে চিনি না। তখন প্রতীক্ষা বলে, কি বলছো দাদা, আমার দিকে চিনতে পারছো না? তখন পলাশ বলে যে কি বলেছিলাম আমি, ওর আর কাকেও মনে নেই, ও আমার দিকে চিনতে পারছে না। তখন প্রতীক্ষা বলে যে এটাই তো আমাদের সময়, এখন দাদাকে দিয়েই যা করানোর করিয়ে নিতে হবে, এখন যদি দাদার কোনো ক্ষতি হয় সেই দোষটা গিয়ে পড়বে শিমুলের ওপর। আর তোমাকে তো আমি কত প্ল্যানিং দিয়েছি, তুমি তো সেই প্ল্যানগুলো কোনোটাই কাজে লাগাতে পারোনি, এবার আমি এসে গেছি, আমি যা বলবো তুমি তাই তাই করবে। তখন পলাশ বলে যে আমি তো করার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি ওই মহিলার জন্য। তো তখন প্রতীক্ষা বলে যে দাদাকে মারা আর না মারা দুটোই সমান, এখন যদি দাদাকে আমি মেরে দিই তাহলে সেই দোষটা আমার উপর এসেই পড়বে। এই কথাটা শুনেই পরাগ কাশতে শুরু করে। তখন প্রতীক্ষা বলে যে কি হলো দাদা? তখন পরাগ বলে আমি জল খাবো। তারপরে প্রতীক্ষা জল দেয়। তখন পলাশ বলে তোমাকে জল খেতে চাইলো আর তুমি জল দিয়ে দিলে, তুমি ওতে বিষ মিশিয়ে দিতে পারলে না? প্রতীক্ষা বলে যে হ্যাঁ, তোমার যা মাথা মোটা, এখন বিষ খাওয়াই আর তারপরে আমি আবার জেলে যাই, তাই না? এইসব কথা শুনে তখন পরাগের মাথার মধ্যে একটা আইডিয়া চলে আসে। সে তখন তার ফোনেতে রেকর্ডিংটা চালিয়ে দেয়, সব কথা রেকর্ড হতে থাকে। পরাগ মনে মনে ভাবে যে এই নাটকটা করে সে কত কি নাই জানতে পারছে, তাকে এই অভিনয়টা চালিয়ে যেতেই হবে। এরপরে প্রতীক্ষা পলাশকে বলে যে এই বাড়িটা যদি আমাদেরকে হাতাতে হয় তার আগে ওই শিমুলকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, শিমুলকে যদি সরাতে পারি আর দাদাকে সরানো কোনো ব্যাপারই নয়। তখন পলাশ বলে যে এটা কি করে সম্ভব, ওই মহিলা যে ধরনের, ওকে আমরা কি করে পৃথিবী থেকে সরাবো?
তখন প্রতীক্ষা বলে, কেন? এখন তো সে চাকরি করছে আর রাতে বিতে স্কুল থেকে বাড়ি আসছে, আবার নাকি কী সব প্রোগ্রাম হচ্ছে। আমার দিকে সেই সময়টাই কাজে লাগাতে হবে। সেই সময়ই যদি আমরা ওকে লোক লাগিয়ে খুন করে কোথাও গায়েব করে দিই, কোনো সমুদ্রের জলে বা পুকুরে ফেলে দিই, কেউ জানতে পারবে? তখন পলাশ বলে, এটা কি আমি করব? তখন প্রতীক্ষা বলে যে তুমি একা কেন করবে, দু চারজন লোক লাগালেই তো হলো। পরে এই বাড়িটা বিক্রি করে দিয়ে আমরা নয় সেই টাকা মিটিয়ে দেব। যদি শিমুল আর দাদা নাই থাকে, এই বাড়িটা বিক্রি করা থেকে কে আটকাবে? তখন মাকে দিয়ে জোর করে লিখিয়ে বাড়িটা বিক্রি করে দিলেই হলো। এইসব কথা শুনে পরাগ ভয় পেতে থাকে। সেই সময়ই শিমুল চলে আসে। শিমুল বলে, কি ব্যাপার, তোমরা সবাই এখানে কেন? তখন প্রতীক্ষা বলে যে কেন, আমরা কি এই ঘরে আসতে পারি না নাকি? তখন শিমুল বলে যে না, কেন আসতে পারো না, কিন্তু দুপুরবেলা ও তো ঘুমোয়, আর তোমরা এখন এসেছো কেন? ওই সময়টা বাদ দিয়েই আসতে পারতে। এরপর প্রতীক্ষা বলে যে নাও, তুমি তোমার স্বামীর উপর এখন খুব দরদ উতলে উঠেছে, তুমি তোমার স্বামীর দেখাশুনো করো, আমরা যাচ্ছি। এর প্রতীক্ষা আর পলাশ ওখান থেকে চলে আসে। পরাগ তখন শিমুলকে বলে যে কোথায় ছিলে তুমি, এত দেরি হলো কেন? শিমুল বলে যে স্কুল ছিল, আর সেখানে এখন নাচ গানের প্রোগ্রামের জন্য সব কিছু শেখানো হচ্ছে, আমিও তার দিকে নাচ শেখাচ্ছি, গান শেখাচ্ছি। তখন পরাগ বলে যে শিমুল, তুমি খুব সাবধানে থেকো, তুমি কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে। তখন শিমুল বলে যে কেন, তোমার এই কথা মনে হচ্ছে কেন? আর আমি তো তোমার কেউ নই, তুমি তো আমাকে বউ বলে মানো না, তাছাড়া ওরা কি তোমাকে কিছু বলেছে? তখন পরাগ বলে যে না, আমাকে কিছুই বলেনি, আমার ভয় পাচ্ছে, সাবধানে কিন্তু তুমি চলাফেরা করো। এই কথাটা শোনার পরে শিমুল ভাবে হয়তো অ্যাক্সিডেন্টের কারণে পরাগ ভয় পেয়ে আছে, আর সেই কারণেই শিমুলকে সাবধান করেছে। সো বন্ধুরা, পরাগের কথাগুলো তো শিমুল কোনোভাবেই বুঝতে পারলো না, তাহলে শিমুলকে রক্ষা করবে পরাগ কিভাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।